Guys, this is Pabitra Roy and welcome back to my new blog. So তোমার জন্য আরেকটা শেয়ার করতে নিয়ে এসেছি খুবই ইন্টারেস্টিং ব্লগ। ভিডিও আর পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। সো আমি রেডি হয়ে গেছি, দেখো চুলের মধ্যে জেল লাগিয়ে দিয়েছি, তো কেমন স্ট্রেট হয়ে গেছে। তো এখন আমি যাব মাসির বাড়িতে, কারণ আজকে মাসির বাড়িতে কিছু একটা কীর্তন বাগেরা আমার জানা নেই গাইস কী হবে হবে। স্পেশালি মেনলি আমি যাচ্ছি সেটাই বড় কথা। তো আমার সঙ্গে যাচ্ছে শিবা, তো সে রেডি হয়ে গেছে দোকানের সামনে। তো আমি যাচ্ছি এখন বাইকে করে যাব। তো সেটা হচ্ছে ঘোষকাডাঙ্গার পাশে আমার মাসির বাড়ি, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে গাইস। তো গাইস বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো দেখতে পাচ্ছ হাতে এটা চাবি, তো সেটা দিয়ে বাইকে স্টার্ট করা হবে। তো শিবা সামনেই ওয়েট করে আছে আমার জন্য। তো দেখতে পাচ্ছ বাইকটা, তো সেটা নিয়ে যাব আমি এখন মাসির বাড়িতে। তো বাইকটাকে এখন কি করছি, তো শিবার সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, কারণ এখন বাইকটা চালাবো না, তোমাদের সঙ্গে ব্লগিং করবো শেয়ার, তো নাকি কন্টিনিউ করছি, কারণ আগে বাইকটা স্টার্ট দিয়ে দিচ্ছি, তারপর দেখা হচ্ছে গাইস তোমাদের সঙ্গে।
সো গাইস দেখতে পাচ্ছ আমি এবং শিবা বাড়ি থেকে অলরেডি বেরিয়ে পড়ছি। তো শিবা এখানে সামনে বাইকটা চালাচ্ছে এবং আমি পিছনে বসে আছি। গাইস এখন আমি পৌঁছে গেছি জয়ন্তীর পাড়ে, একটু জায়গা মানে দোলার মধ্যে কোনো ফাঁকা জায়গা পুরো, তো সেই দিক দিকে যাচ্ছে এবং সামনের দিকে দেখা হচ্ছে তোমার সঙ্গে। কিছুক্ষণ বাদে চলে আসবো আমরা মাসির বাড়িতে। গাইস আমরা যে জায়গায় এসে দেখো পুরো ধান ক্ষেত, আমি ব্লগিং করা স্টার্ট করে দিলাম, দেখো পুরো চারপাশটা শুধু ধান ক্ষেত ধান ক্ষেত। তো শিবা বাইক চালাচ্ছিলো এবং সামনে একটা টার্নিং ঘোরার পরেই কিছুক্ষণ বাদে চলে আসবো আমরা মাসির বাড়িতে।
দেখতে পাচ্ছ আমি মাসি বাড়িতে এসে গেছি, তো এখন যাচ্ছি আমি সামনের দিকে। তো দেখতে পাচ্ছ এবার খাওয়া দাওয়া। দাঁড়া দেখ। তো গাইস দেখো ওখানে খাওয়া দাওয়া চলছে। তো আমি মাসির বাড়িতে চলে আসছি তো কিছুক্ষণ আগে, তো কিছুক্ষণ খাওয়া দাওয়ার পরেই চলে যাবো, কারণ সন্ধ্যা হয়ে যাবে এবং শিবার আজকে টিউশন আছে, ওর মনে ছিল না একদম, তার জন্য আজকে আগরই চলে যাবো। তো ওখানে সেবা হচ্ছে দেখো, তো কত লোক এসেছে, তো আরও আসবে একটু পর আসবে হয়তো। তো এটা হচ্ছে প্রথম টিপ। কি আছে? ম্যাও, ওই যে ওইটা ম্যাও, ওটাকে ধরতে হবে না। চলো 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 বাড়ি যাবো ওখানে, আসো এদিকে এসো, বেরো। হ্যাঁ হুম।